Hello friends, welcome to CineEnter ten. টিআরপিতে রাজত্ব পরশুরামের, পিছু হটল জগদ্ধাত্রী ফুলকি। সকাল থেকে রাত, কাজের ফাঁকে ক্লান্ত সন্ধ্যায় কিংবা ডিনারের সময় বাঙালি ঘরের প্রতিটি কোণে টেলিভিশনের পর্দায় চোখ রাখেন দর্শক। ধারাবাহিক শুধু গল্প নয়, বরং প্রতিটি চরিত্র যেন হয়ে ওঠে পরিবারের এক সদস্য। কার জীবনে কি ঘটছে, কে কাকে ঠকাচ্ছে, কে কার পাশে দাঁড়াচ্ছে, এসব নিয়ে তৈরি হয় অন্দরমহলের আড্ডা। এই ধারাবাহিকের সঙ্গে শুধু সম্পর্ক গড়ে ওঠে না, বরং তাদের ভাগ্য নির্ধারণেও অংশ নেন দর্শকরা। তাদের দেখা, প্রতিক্রিয়া, ভালোবাসা সব কিছুর ভিত্তিতেই তৈরি হয় TRP লিস্ট। এক একটি চরিত্র দর্শকদের মনে এতটা প্রভাব ফেলে যে তার সুখ দুঃখ নিয়েই বাঁচে আজকের বাংলা ধারাবাহিক। প্রতিটি সপ্তাহে TRP মানেই চ্যানেলগুলির কাছে রুদ্ধশ্বাস পরিস্থিতি। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক এই সপ্তাহে TRP তালিকায় কোন ধারাবাহিকের অবস্থান কোথায়। এই সপ্তাহে টিআরপিতে সবথেকে বেশি নম্বর পেয়ে সেরার সেরা অর্থাৎ বেঙ্গল টপার হয়েছে পরশুরাম, TRP ছয় দশমিক সাত। যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে পরিণীতা ও ফুলকি, TRP ছয় দশমিক চার। তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী, TRP ছয় দশমিক তিন। চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP ছয় দশমিক এক। পঞ্চম স্থানে রয়েছে চিরসখা, TRP পাঁচ দশমিক পাঁচ। ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ, TRP পাঁচ দশমিক চার। যুগ্মভাবে সপ্তম স্থানে রয়েছে কথা ও কোন গোপনে মন ভেসেছে, TRP পাঁচ দশমিক তিন। অষ্টম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, অনুরাগের ছোঁয়া ও রোশনাই, TRP চার দশমিক সাত। নবম স্থানে রয়েছে মিত্তির বাড়ি, TRP চার দশমিক শূন্য। দশম স্থানে রয়েছে গীতা এলএলবি, TRP তিন দশমিক ছয়। এগারো নম্বর স্থানে রয়েছে তুই আমার হিরো, TRP দুই দশমিক নয়। যুগ্মভাবে বারো নম্বর স্থানে রয়েছে আনন্দী, দুর্গামণি ও বাঘমামা, TRP দুই দশমিক আট। তেরো নম্বর স্থানে রয়েছে নতুন শুরু হওয়া ধারাবাহিক কুসুম, TRP দুই দশমিক সাত। চোদ্দ নম্বর স্থানে রয়েছে শুভ বিবাহ, TRP দুই দশমিক তিন। পনেরো নম্বর স্থানে রয়েছে তেঁতুল পাতা, TRP দুই দশমিক এক। ষোলো নম্বর স্থানে রয়েছে মিঠিঝোরা, TRP দুই দশমিক শূন্য। সতেরো নম্বর স্থানে রয়েছে বুলেট সরোজিনী, TRP এক দশমিক ছয়। তো বন্ধুরা, এই সপ্তাহে TRP তালিকা সম্পর্কে ও তোমার পছন্দের ধারাবাহিক কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনোদন জগতের নতুন নতুন খবরের আপডেটগুলো পেতে CineEnter ten চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।